আপনি operation polo সম্পর্কে কতটুকু জানেন? ইন্টারনেটে সার্চ দিলে আপনাকে কিছু তথ্য জানানো হবে যা ঘটনাটির সম্পূর্ণই বিপরীত। হ্যাঁ, কিছু মাধ্যম আছে যারা আপনাকে প্রমাণসহ সঠিক তথ্য দিতে পারে। আজকের পর্বে আপনাকে জানানো হবে কিভাবে খুব সূক্ষ্মভাবে হিন্দু মুসলমানদের মধ্যে বাঁধানো কৃত্রিম দাঙ্গার মাধ্যমে জাতিগত নিধন করা হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হলেও দেশের মানচিত্র তখনও পুরোপুরি নির্ধারিত হয়নি। ব্রিটিশ ভারতের বিভিন্ন দেশীয় রাজ্যগুলোর সামনে তখন তিনটি পথ ছিল: ভারতে যোগ দেওয়া, পাকিস্তানে যোগ দেওয়া বা স্বাধীন থাকা। ব্রিটিশগণ স্বাধীন থাকার ব্যাপারে কাগজে কলমে রাখলেও আদতে এই ভারত উপমহাদেশের ভূমি স্বাধীনতার স্বপ্ন দেখতে সক্ষম হয় নাই। তার একটা উদাহরণ হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ শুধু ভারতের সবচেয়ে ধনী রাজ্যই ছিল না, এটি ছিল ব্রিটিশ রাজ্যের অধীনে সবচেয়ে প্রভাবশালী দেশীয় রাজ্যগুলোর একটি। নিজাম মীর ওসমান আলী খান ছিলেন একজন সুপরিচিত ধনকুবের, যার ধনসম্পদের পরিমাণ ছিল এতটাই বেশি যে তিনি তখনকার সময়ে বিশ্বের অন্যতম শীর্ষ ধনী হিসাবে বিবেচিত হতেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হওয়ার পর যখন দেশীয় রাজ্যগুলোকে ভারত বা পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার জন্য বলা হয়, তখন বেশিরভাগ রাজ্যই স্বেচ্ছায় ভারতের সঙ্গে যুক্ত হয়। তবে হায়দ্রাবাদের নিজাম মীর ওসমান আলী খান সম্পূর্ণ স্বাধীনতা বজায় রাখতে চেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে তার বিশাল সম্পদ, সেনাবাহিনী এবং কৌশলগত অবস্থান তাকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে টিকিয়ে রাখার সুযোগ দেবে। ভারতের সম্পূর্ণ পেটের মধ্যে হয়েও নিজামের স্বাধীনতা বজায় রাখার কৌশল সম্পর্কে আপনার আগে ধারণা পেতে হবে। স্বাধীনতা রক্ষার জন্য নিজাম ব্রিটিশদের সঙ্গে বিশেষ চুক্তি করার চেষ্টা করেন, যাতে হায়দ্রাবাদ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পায়। কিন্তু ব্রিটিশ সরকার তখন ভারতে আর হস্তক্ষেপ করতে আগ্রহী ছিল না। এদিকে নিজাম পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেন। যদিও হায়দ্রাবাদ ভৌগোলিকভাবে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন ছিল, বলা হয়ে থাকে পাকিস্তান তাকে গোপনে অর্থ ও অস্ত্র সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। নিজাম তার রাজ্যের রিজার্ভ ব্যাংকের প্রায় একশো কোটি টাকা পাকিস্তানের কাছে পাঠানোরও চেষ্টা করেন, যার কিছু অংশ শেষ পর্যন্ত লন্ডনে আটকানো হয়, যা পরবর্তীতে হায়দ্রাবাদ ফান্ড কেস নামে পরিচিত হয়। পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর পাশাপাশি নিজাম তার রাজ্যে রাজাকার নামক একটি আধা সামরিক বাহিনী গঠন করে। রাজাকার বাহিনী মূলত মুসলিম লীগ সমর্থিত ছিল এবং তারা নিজামের পক্ষে কাজ করছিল। হায়দ্রাবাদের পরিস্থিতি ভারতের জন্য ক্রমশ উদ্বেগজনক হয়ে ওঠে। প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু কূটনৈতিক সমাধানের পক্ষে ছিলেন। তিনি বল্লভভাই প্যাটেলকে ধীরে চলো নীতি অনুসরণ করতে বলেন।
কিন্তু ভারতের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে সংযুক্ত করতে কঠোর নীতি গ্রহণের পক্ষে ছিলেন। প্যাটেল বিশ্বাস করতেন যে যদি হায়দ্রাবাদকে স্বাধীন থাকতে দেওয়া হয় তাহলে এটি ভারতের অভ্যন্তরে একটি পাকিস্তানপন্থী শক্তি হয়ে উঠতে পারে, যা দেশের জন্য নিরাপত্তার হুমকি সৃষ্টি করবে। তার মতে হায়দ্রাবাদ যদি স্বাধীন থাকত তাহলে এটি ভবিষ্যতে পাকিস্তানের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার চেষ্টাও করতে পারত। এটারও একটা কারণ হল হায়দ্রাবাদ সম্পূর্ণ ল্যান্ড ব্লক এলাকা, যেখানে কোনো সমুদ্র বন্দর নেই। ভারতের সম্পূর্ণ পেটের মধ্যে বসে ভারতের নীতির বিরোধিতা ভারত বরদাস্ত করবে কেন? এইদিকে বিবেচনা করলে নিজামের স্বাধীনতার স্বপ্ন ছিল সম্পূর্ণই অমূলক এবং ভারতও চাইবে না হায়দ্রাবাদের মতন জিডিপিতে সম্পূর্ণ একটা অঞ্চল হাতছাড়া করতে। কূটনৈতিক সমাধানের চেষ্টা ব্যর্থ হলে ভারত সরকার উনিশশো আটচল্লিশ সালের তেরোই September operation polo নামে সামরিক অভিযান শুরু করে। মাত্র পাঁচ দিনের মধ্যে ভারতীয় সেনাবাহিনী হায়দ্রাবাদ দখল করে নেয় এবং আঠারোই September নিজাম আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন। হায়দ্রাবাদের অন্তর্ভুক্তি ছিল ভারতের জন্য একটি রাজনৈতিক ও সামরিক বিজয়, তবে এটি ঐতিহাসিকভাবে বিতর্কিত থেকে গেছে। ভারতীয় সরকার একে পুলিশ অ্যাকশন হিসাবে বর্ণনা করলেও অনেক সমালোচক মনে করেন যে এটি ছিল একটি সামরিক আক্রমণ এবং আগ্রাসন। রাজাকারের দমনপীড়নের পাশাপাশি ভারতীয় বাহিনীর অভিযানও হায়দ্রাবাদের বহু মানুষের জীবন কেড়ে নেয়। ভারত দুই হাজার তেরো সাল পর্যন্ত অপারেশন পোলোর কোনো ডকুমেন্ট জনসম্মুখে আনে নাই। তারা বরাবরই অপারেশন পোলোকে ভারতের গর্বের অধ্যায় বলে আখ্যা দেয়, কিন্তু অপারেশন পোলোর ইতিহাস আপনার গায়ে কাঁটা দিবে। ভারতীয় সরকার দাবি করেছিল যে এই অভিযান শান্তিপূর্ণ ছিল, তবে বাস্তবতা ছিল ভিন্ন। অনেক ঐতিহাসিক মতে অভিযানের পরপরই ব্যাপক সহিংসতা দেখা দেয়। বিশেষ করে রাজাকারদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে স্থানীয় গোষ্ঠীগুলো সহিংস হয়ে ওঠে। কিছু সূত্র মতে কয়েক হাজার মানুষ নিহত হয়েছিল, যদিও সঠিক সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে। দিল্লির ইন্ডিয়ান আর্মি হেডকোয়ার্টারে বারোই September উনিশশো আটচল্লিশ সালের বিকালটা ছিল অনেক ব্যস্ততার। তখন একটা কোডেড মেসেজ আসে, যা দক্ষিণের পুনের কমান্ড হেডকোয়ার্টার থেকে পাঠানো, যেখানে বলা হয়েছিল খুব শীঘ্রই ইন্ডিয়ার ইতিহাস এবং জিওগ্রাফি চিরতরে পরিবর্তন হতে চলেছে। তার ষোলো ঘন্টার মধ্যে ইন্ডিয়ান আর্মি হায়দ্রাবাদের মূল ভূমিতে প্রবেশ করে। মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরী নামক এক বাঙালি ভারতীয় সেনাবাহিনীর হায়দ্রাবাদ অভিযানের সামরিক কমান্ডার ছিলেন। তিনি ভারতীয় সেনাবাহিনীকে হায়দ্রাবাদে প্রবেশ করিয়ে সরাসরি এই অভিযানের নেতৃত্ব দেন। operation polo সফলভাবে শেষ হলে মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরী আঠারোই September উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদের আট কিলোমিটার দূরে নিজামের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ গ্রহণ করেন।
কিন্তু কিভাবে মাত্র পাঁচ দিনের মধ্যেই নিজামের মতো একজন বিশ্বধনীকে আত্মসমর্পণ করতে বাধ্য করলেন, যিনি কিনা তেরো September উনিশশো আটচল্লিশ সালের আগের দেড় বছর সফলতার সাথে হায়দ্রাবাদকে স্বাধীনভাবে পরিচালনা করেছিলেন? ইন্ডিয়ান আর্মি কি শুধু রাজাকার বাহিনীকে শায়েস্তা করেছিলেন, নাকি আরও হত্যা করা হয়েছিল? আপনি যখন ভারতের সরকারিভাবে প্রকাশিত ডকুমেন্টস দেখতে যাবেন, তখন দেখবেন সেখানে সংখ্যাটা হাজার দেওয়া। কিন্তু প্রশ্ন হল, মাত্র এক হাজার রাজাকার নামক আধা সামরিক বাহিনীর সদস্যদের হারিয়ে তৎকালীন বিশ্বধনী নিজামের মতো মানুষ মাত্র পাঁচ দিনে আত্মসমর্পণে বাধ্য হবেন? মোটেও না। স্বাধীনতার স্বপ্নে যুগে যুগে কোটি কোটি মানুষ নিহত হয়েছেন। নিজামের স্বাধীনতার স্বপ্ন ছিল অনেক আগে থেকেই বলতে গেলে নবাব বংশের স্বপ্নই স্বাধীন শাসন করা। মৃত্যুর সংখ্যাটা জানার পূর্বে জেনে আসি তখন হায়দ্রাবাদের জনগোষ্ঠীর সংখ্যা কত ছিল। উনিশশো একত্রিশ সালের জনশুমারি অনুসারে চুরাশি দশমিক তিন দুই শতাংশ মানুষ ছিলেন হিন্দু এবং দশ দশমিক ছয় তিন শতাংশ মানুষ ছিলেন মুসলমান। হায়দ্রাবাদের শাসন ইতিহাস বরাবরই মুসলমানদের হাতে ন্যস্ত ছিল। মুঘল, পাঠান, সুলতানি, ব্রিটিশ সব আমলেই শাসনভার নিজামদের বংশের উপর ন্যস্ত ছিল। সেই হিসাবে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর নিজাম চেয়েছিলেন নিজেদের স্বাধীনতা। কিন্তু হায়দ্রাবাদে মুসলমান শাসন চলমান থাকলেও সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে হিন্দুত্বের সংখ্যা বেশি ছিল। মুসলমান শাসন হওয়ায় স্বাভাবিকভাবেই মুসলমানদের দৌরাত্ম্য বেশি ছিল, যা হায়দ্রাবাদ সহ পুরো ভারতের হিন্দুরা মেনে নিতে পারে নাই। আমরা সকলেই জানি এই ভারত উপমহাদেশে হিন্দু মুসলমান পাশাপাশি বসবাস করলেও এদের মধ্যকার সহিংসতার ঘটনা কম ছিল না। কিছু কিছু ঘটনা মহামারী আকার ধারণ করেছিল, যার ফলে বহু মানুষের মৃত্যু হয়। হায়দ্রাবাদে বরাবরই মুসলমান শাসন ছিল, তাই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের উপর হিন্দুদের স্বাভাবিক সবেই ক্ষোভ ছিল বেশি। আর এই ক্ষোভকে কাজে লাগায় প্যাটেল সাহেব। বলা হয়ে থাকে অপারেশন পোলোর আগে এবং পরে তখনকার সকল মুসলমানদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান থেকে সকল প্রকার হাতিয়ার জব্দ করা হয়, এমনকি তরকারি কাটা দা বটিও। কিন্তু এটা ছিল একটা চাল। সম্পূর্ণ নিরস্ত্র হায়দ্রাবাদের মুসলমানদের উপর লেলিয়ে দেওয়া হয় পার্শ্ববর্তী জায়গার কট্টর হিন্দুদের, যারা তুফানের মতন এসে কচুকাটা করেছিল মুসলমানদের। প্যাটেল সাহেব জানতেন সেনাবাহিনীর অভিযানের পরেও নিজামের কোমর ভাঙবে না, নিজাম আবার সেনা গঠন করে দাঁড়াতে পারবে। এর জন্যই খেপিয়ে তোলা হয়েছিল হিন্দুদের, যারা নির্মমভাবে হত্যা করেছিল নিরস্ত্র নিরীহ মানুষদের। আপনি কি অনুমান করতে পারবেন কত ছিল সেই সংখ্যাটা?
ভারত সরকারের রিপোর্ট অনুসারে হায়দ্রাবাদ রাজ্য বাহিনীর হাতে আটশো সাত জন নিহত হন, অজ্ঞাত আহত এক হাজার ছয়শো সাতচল্লিশ জন, যুদ্ধবন্দী রাজাকার তেরোশো তিয়াত্তর জন নিহত এবং উনিশশো এগারো জন আটক করা হয়েছে। এই রিপোর্টটি সরকারিভাবে প্রকাশিত, কিন্তু যা দুই হাজার তেরো সালের আগে জনসম্মুখে প্রকাশ করা হয় নাই। এখন প্রশ্ন হল, পঁয়ষট্টি বছর যেই তথ্য গোপন করা হয়েছিল তা কেনই বা হঠাৎ প্রকাশিত হল? চব্বিশ September দুই হাজার তেরো সালে বিবিসির সিনিয়র সাংবাদিক সুন্দরলাল এবং তার টিম হায়দ্রাবাদ নিয়ে একটা সার্ভে রিপোর্ট প্রকাশ করেন। সেখানে কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। সুন্দরলাল এবং তার টিম এই সার্ভে করেছিল আঠারোই September উনিশশো আটচল্লিশ সালের পরপরই। তাদের উদ্দেশ্য ছিল operation polo নিয়ে রিসার্চ করা। সুন্দরলাল তখনকার হায়দ্রাবাদের দুই একটি গ্রাম অনুসন্ধান করতে সক্ষম হয়েছিলেন। তারা যখন গ্রামগুলোতে ঘুরছিল, তারা হায়দ্রাবাদের ধ্বংসস্তূপ দেখতে পায়। কিছুদিন আগেও যে হায়দ্রাবাদ ছিল শান শৌকতে ভরা, তা তখন ধুলোয় পরিণত হয়েছিল। তারা একটা বাড়িতে যায়, যেখানে কুয়ার পাশেই দশ থেকে এগারোটা মৃতদেহ পড়ে থাকতে দেখেছিলেন, যা ছিল ওই বাড়ির বাসিন্দাদের। বাড়িতে একজন বাসিন্দা বাদে আর কেউই বেঁচে ছিল না। বাসিন্দাটি ছিল দুই থেকে তিন বছরের এক শিশু। সে তার মৃত মায়ের স্তন থেকে দুধ পাবার আশায় কামড়ে যাচ্ছিল। এমন হৃদয় বিদারক দৃশ্য তারা অনেক দেখেছিল এবং তা নথিভুক্ত করেছিলেন। সুন্দরলালের মতে সাতাশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত মানুষকে হত্যা করা হয়েছিল, অথবা তারও বেশি, কারণ সুন্দরলালের টিম হায়দ্রাবাদের অনেক অঞ্চলেই দেখতে পারেন নাই। সংখ্যাটা ছিল তিরিশ থেকে চল্লিশ হাজার, যা মাত্র চার দিনের মধ্যেই ঘটানো হয়। বর্তমানে ইসরায়েলের নৃশংসতা দেখেছেন, কিন্তু হায়দ্রাবাদ হত্যা ছিল ইসরায়েলিদের থেকেও বর্বর। কিন্তু আপনি প্রশ্ন করতে পারেন, এত বড় একটা জেনোসাইড পরিচালনা করা হলো, জাতিসংঘ সহ অন্যান্য বিশ্ব মিডিয়া তখন কি করছিল? উত্তরটা সহজ। ভারত তাদের অভিযানটাকে সম্পূর্ণই গোপন রেখেছিল, যা দুই হাজার তেরো সালের আগ পর্যন্ত প্রকাশিত হয়নি। আর ভারতের জাতিগত দাঙ্গা একটা কমন ব্যাপার ছিল, এরই সুযোগ নিয়ে একে দাঙ্গা বলে চালিয়ে দিয়েছিল। হায়দ্রাবাদের গ্লানি কিংবা operation polo কিংবা পুলিশ অ্যাকশন, এই সকল শব্দ এখনও ভারত ব্যবহার করে তার সামরিক সফল অভিযান হিসাবে। আপনি কিন্তু সুন্দরলালের রিপোর্টটি ইন্টারনেটে সার্চ দিলে পাবেন না, আপনাকে এর জন্য অনেক কাঠখড় পোড়াতে হবে। এর পেছনেও ভারত সরকারের হাত আছে। ভারত তার আভ্যন্তরীণ ব্যাপারে কাউকে হস্তক্ষেপ করতে দিতে চায় না। যদিও বা কোনো সময় ভারতের কোনো কার্যকলাপ নিন্দনীয় হয়, সেগুলোকে তারা জোরপূর্বক নিয়ন্ত্রণ করতে চায়। এই ভারতীয় উপমহাদেশে ভারত একচ্ছত্র রাজত্ব কায়েম করতে চাচ্ছে। ভূরাজনীতির দিক থেকে ভারত সুবিধা পেয়ে থাকে, তাছাড়া আয়তনের জন্য তাদের এই উদ্যত আচরণ।
করোনা মহামারীর পর দেখা গিয়েছে ভারতের প্রতিবেশী অনেক রাষ্ট্রই ভারতের ছত্রছায়া থেকে বেরিয়ে আসতে চাচ্ছে, কিন্তু অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানো যেন হরহামেশার ব্যাপার হয়েছে। উদাহরণস্বরূপ বলতে গেলে বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের সরকার পতনের পর কিছু বিচ্ছিন্ন ঘটনাকে ভারতের মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করবার চেষ্টা। ভারত নিজেদের ম্যাসাকার কিংবা গণহত্যাকে গোপন করেছে, সেখানে প্রতিবেশী রাষ্ট্রদের বিচ্ছিন্ন ঘটনাকে বড় করে দেখানোর প্রচেষ্টায় ব্যস্ত থাকছে। তাদের দুমুখ আচরণ আসলেই নিন্দনীয়। আপনার মূল্যবান সময় ব্যয় করে এই ডকুমেন্টটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। আবার কথা হবে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।